চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃততা। রাগ করো না ময়না পাখি গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। হ্যাঁ, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে।
কিরে বল্টু, তোকে তো দেখছি আজকে অনেক খুশি খুশি লাগছে। তা এত খুশি কেন? কোনো ভালো খবর টবর আছে নাকি?
খবর আছে মানে একেবারে ঝাক্কাস খবর আছে আজকে। হরিদাদার দোকান থেকে পটল চাষ করার জন্য পটলের বীজ বাড়িতে নিয়ে যাচ্ছি যে।
হা হা, তা তো বেশ ভালো। তা তোকে পটল চাষ করার বুদ্ধিটা কে দিল বলতো?
তুই শালা পাগলা, সারা জীবন পাগলাই রয়ে গেলি রে। আমার বাড়িতে গিন্নি থাকতে আমি আর কার কাছ থেকে বুদ্ধি নিতে যাব বল তো?
আমাকে তো তোর মতো পরামর্শ দেওয়ার কেউই নেই, সেই জন্যই মনে হয় আমি কোনো কাজ করতে পারি না, তাই আমি বোকা রয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে আর কথা বাড়িয়ে লাভ নেই, বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে। তাহলে আজ আসি রে, পরে আবার কোনো একদিন দেখা হবে। হেই, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না ময়না পাখি গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। হেই, রাগলে তোমায় লাগে আরো ভালো।
এই দেখো, তুমি এভাবে গান গেয়ে গেয়ে আসছো কেন? আজকে তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন বলো তো? কি এমন মহান কাজ করে ফেলেছো তুমি যে এভাবে গলা ছেড়ে গান গাইছো?
আরে বউ, ফুর্তি কি এমনি এমনি জেগেছে? আজকে যে আমি পটলের বীজ নিয়ে এসেছি চাষ করব বলে।
তুমি যে পটলের বীজ নিয়ে এসেছো, আমাদের ঘরে কি জায়গা আছে নাকি? চাষটা তুমি কোথায় করবে? আমার মাথায় করবে নাকি?
হয়েছে, তুমি এসব কি বলছো? তোমার মাথায় কেন চাষ করতে যাব? তোমার মাথায় নয়, আমাদের ঘরের চালে চাষ করব।
ওগো দেখো দেখো, আমাদের ঘরের চালে কতগুলো পটল হয়েছে দেখো। এবার বোধহয় ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, আমাদের পটল গাছে দেখছি অনেক পটল ধরেছে। কালকে এগুলো বাজারে বিক্রি করব। পটল নিয়ে যাও পটল, বড় বড় পটল, কে কে নিবে নিয়ে যাও, গাছের তাজা তাজা পটল।
আরে এ কি, এই মেয়েটা এখানে কাঁদছে কেন? মামুনি, তুমি এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন?
আমি যে অনাথ, এই তিন কুলে আমাকে দেখার মতো কেউই নেই, সেজন্যই তো আমি কান্না করছি।
ও, এই জন্য তুই কান্না করছিস? এতে আবার কান্না করার কি আছে? তুই কোনো চিন্তা করিস না, আজ থেকে তুই আমার মেয়ে, তুই আমার বাড়িতে থাকবি আর আমাকে বাবা বলে ডাকবি। বউ, ও বউ, কোথায় গেলে? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছে।
বাহ, মেয়েটা তো খুব মিষ্টি। আয় মা, ঘরে আয়। আর আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি, কেমন? আমি তোকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবো।
না, এভাবে তো আর দিন চলবে না, আমাকে তো কিছু না কিছু একটা করতেই হবে। এভাবে যখন কাজ পাচ্ছি না, তাহলে কারো বাড়িতে চুরি করব। কিন্তু কার বাড়িতে করব? আচ্ছা, পল্টুর তো পটল গাছ আছে, তার ঘরে চালের উপর যে পটল ধরেছিল, ওখানে তো অনেকগুলো পটল, ওগুলোই আমি আজ রাতে চুরি করব। আর ওগুলো চুরি করে বিক্রি করব। এতেই আমার দিন বেশ ভালো চলে যাবে। হা হা হা।
বউ, ও বউ, কোথায় গেলে? আমাদের তো সব শেষ হয়ে গেল গো। কাল রাতে আমাদের পটল গাছগুলো কেউ নিয়ে চলে গেল গো, আমাদের পটলগুলো চুরি হয়ে গেল।
হায় হায়, সত্যি তো, আমাদের সবগুলো পটল গাছ কোথায় চলে গেল? কে আমাদের এত বড় সর্বনাশ করলো বলো তো? এবার আমাদের সংসারটা কিভাবে চলবে?
হ্যালো বন্ধুরা, Joya cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।